Welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দিদিভাই, এক দিদিভাই কমেন্ট করেছেন যে GET certificate এর জন্য যে আবেদন করবেন এই বিষয়ে কমেন্ট করেছেন যে এটা কি সব আইসিডিএস অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের বা আইসিডিএস অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের করতে হবে, নাকি যারা শুধু বিএলওর কাজ করছে তাদের? দিদিভাই বলছি যে এটা সবার ক্ষেত্রে পুরো পশ্চিমবঙ্গের জন্য এই কাজটি হচ্ছে। আপনাদের আইসিডিএস কেন্দ্রে থেকে আপনার অফিস থেকেই বলে দেবে যে কাদের নাম আপনার খাতায় থাকার কথা। আপনারা আর যদি বা কেউ আপনার তাছাড়াও যদি কেউ হিয়ারিংয়ে ডাকে, তারা যদি আবেদন করে থাকে আপনার অফিসে, আপনাকে গিয়ে সেই ফর্ম ফিল আপ করে, সেই ফর্ম যদি ফিল আপ করে সে জমা দেয়, তাহলে কিন্তু আপনাকে যেতে হবে, গিয়ে আপনাকে ওই সার্ভে খাতা নিয়ে ভেরিফাই করে দিতে হবে যে আপনার এলাকার এত নম্বর গৃহের এত নম্বর পরিবারের বাসিন্দা, সেটা আপনাকে সেই খাতা সমেত আপনাকে দেখাতে হবে এবং আপনার ওই ফর্মে লিখেও দিতে হবে যে এত নম্বর গৃহের এত নম্বর পরিবারের বাসিন্দা এখানে আছেন বলে আপনাকে সই করতে হবে, আপনার সেন্টার নাম্বার দিতে হবে, আপনার জিপির নাম দিতে হবে, আপনার তারিখও দিতে হবে। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য যদি সেই এলাকায় প্রয়োজন পড়ে, সেই এলাকায় কোনো ব্যক্তির যদি প্রয়োজন পড়ে এসআইআরের জন্য, যার 2002 সালে সম্ভবত সমস্যা, তারা যদি আবেদন করে আপনাকে অবশ্যই এগুলো করতে হবে। আরেক দিদিভাই কমেন্ট করে দেন যে ফর্ম কোথায় পাবো। ফর্ম আপনাকে অফিসেই পাঠাবে এবং কোথায় বা জমা দিতে হবে। ফর্ম আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, অফিসেই দিয়ে দেবে, তাছাড়া বিএলওরাও পাবে, বিএলওদের কাছে আছে, কিন্তু এই অ্যাপ্লিকেশনটা শুধুমাত্র আইসিডিএস অফিসে করতে পারবে। একমাত্র সিডিপিও স্যারের কাছে এই আবেদনটি করতে পারবেন এবং সিডিপিও স্যারই আপনাকে সেই ব্যক্তিকে সেই সার্টিফিকেট, GET certificate দেবেন। সুতরাং আপনি অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে আপনার কাজ হচ্ছে আপনার এলাকায় যদি থাকে সেই লিস্ট যদি আপনার কাছে আসে এবং সেই ফর্ম যদি সে জমা দেয়, আপনার জানানো অবশ্যই কর্তব্য তাদেরকে, কারণ অনেকেই জানেন না। যদি আপনি ফর্ম করে ফিল আপ করে দিতে না পারেন, দিতে পারেন ভালো, সে যদি অন্য জায়গায় করেও ভালো, কোনো সমস্যা নেই। সুতরাং সে যদি ফর্ম জমা করে আপনাকে অবশ্যই কিন্তু আপনার আইসিডিএস অফিসে গিয়ে আপনাকে তার সার্ভে, আপনার এলাকার সার্ভে খাতা নিয়ে সেই পরিবার এবং সেই গৃহ নাম্বার বার করে সেই ব্যক্তির পুরো ফ্যামিলি তথ্য আপনাকে দিতে হবে অফিসে, তবেই কিন্তু সেই GET certificate টি পাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ফর্ম আমি আগেই দিয়ে দিয়েছি যে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে, এবং ফর্মে বিশেষ কিছু নেই, কেবলমাত্র সেই ব্যক্তির নাম, তার জিপির নাম, তার জেলার নাম, তার ব্লকের নাম, তার গ্রামের নাম এবং সে কোন আইসিডিএস বা কত নম্বর কেন্দ্রের অন্তর্ভুক্ত, অঙ্গনওয়াড়ি সেন্টার কেন্দ্রের অন্তর্ভুক্ত, সেটা সেখানে দেওয়া।
সে যখনই জমা করবে তখনই আপনাকে ডাকা হবে, আপনাকে সেখানে গিয়ে কিন্তু সেই ফর্ম, সেই এসআইআরের জন্য সেই যে আপনার সার্ভে খাতা, সেই খাতা নিয়ে কিন্তু আপনার সেই পরিবার, সেই গৃহ নাম্বার আপনাকে দেখাতে হবে। তবেই কিন্তু দেখিয়ে আপনাকে লিখে সই করতে হবে সেই ফর্মে, তবেই কিন্তু আপনার সিডিপিও স্যার তবেই তাকে GET certificate দেবেন। তাহলে বুঝতে পারছেন যে সার্ভে খাতা কতটা প্রয়োজনীয়। এই নিয়ে আমি আগে অনেক ভিডিও দিয়েছি, আশা করি আপনারা দেখেছেন এবং এ বিষয়গুলোই বুঝিয়ে দিলাম। তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। আরও একটা বিষয়, তার যদি আপনার এলাকায় সে বাস না করে, সে যদি অন্য জায়গায়ও বাস করে, কিন্তু আপনার এলাকায় যদি সে ভোট দেয়, আপনার কেন্দ্রের যদি সে ভোটার হয়, আপনার কেন্দ্র এলাকায়, সার্ভে এলাকায় সে যদি এসে তার নাম আপনার সার্ভে খাতায় তুলতে বলে, আপনাকে কিন্তু অবশ্যই তুলতে হবে। আর অবশ্যই সে যদি আবেদন করে আপনাকেও সেই সুবিধা তাকে দিতে হবে। সুতরাং বুঝতেই পারছেন যে সে বাস করুক না করুক, সেই এলাকার যদি সে ভোটার হয় তাহলে কিন্তু তার নাম আপনাকে তুলতেই হবে এবং আপনি তার নাম তোলার আগে তার আইডেন্টি প্রুফ হিসেবে আপনি তার ভোটার কার্ডটা দেখে নেবেন অবশ্যই। সেই ভোটার কার্ডটা দেখে তবেই কিন্তু আপনি তার নামটা আপনার খাতায় নথিভুক্ত করবেন যে এই এলাকায় এবং তার নাম আছে কি না, সেখানকার ভোটার কি না দেখে তবে কিন্তু তার পরিবারকে আপনি আপনার খাতায় তুলবেন। নাহলে কিন্তু সেই সমস্ত দায়ভার কিন্তু আপনার উপরেই পড়বে। সুতরাং খাতা সবসময় পরিষ্কার রাখবেন, কাজ পরিষ্কার করবেন, যাতে কোনো সমস্যা না হয়। আপনি শনাক্ত মানে আপনি তার ঠিকঠাক তথ্য দিলেই তবে কিন্তু আপনার সিডিপিও স্যার তবেই কিন্তু সেই তাকে GET certificate দেবে এবং তবেই সে হিয়ারিংয়ে সেই সার্টিফিকেটটা দেখিয়ে সেই সুবিধাটা নিতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।